আসসালামু আলাইকুম। মেহমানদের জন্য পোলাও রান্না করা হয়েছিল আর সেটা রয়ে গিয়েছে। এখন দেখি বিকেলে কোনো কিছু করা যায় কিনা এই পোলাওটুকু দিয়ে। আমি এখানে 3টা হাঁসের ডিম ব্যবহার করছি। হ্যাঁ, আপনারা এখানে কিন্তু মুরগির ডিমও ব্যবহার করতে পারবেন। চুলাটা অফ করা ছিল, এখন অন করে এটা খুব ভালোভাবে মিশিয়ে নেব আমি। এটা ভাজতে ভাজতে দেখবেন এক সময় ঝরঝরা হয়ে গিয়েছে। নিচে একটু লেগে যাচ্ছে, এর জন্য অল্প একদম সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। রাইসটা ঝরঝরা হয়ে গিয়েছে। এখন একটু অ্যাড করব গাজর কুচি। এটা মিক্সড করে নেই, দেখি লাগে কিনার। এখন দিচ্ছি কাঁচামরিচ, এটা স্বাদ মতো, আর দিব না। এখন দিয়ে দিচ্ছি সয়া সস আর হলো টমেটো সস, চিনি। আমি কিন্তু প্রথমে লবণ দেইনি, কারণ পোলাওটা যেহেতু লবণ দিয়ে রান্না করা, তারপর এখন আবার টমেটো সস, সয়া সস দিলাম, সে কারণে লবণটা আগে দেওয়া হয়নি। তো এখন আমি একটু টেস্ট করে দেখি, যদি লাগে আমি অ্যাড করে নিব। আমার লাগবে না, কারণ যথেষ্ট পরিমাণ লবণ আছে। যদি আপনাদের মনে হয় যে লবণটা লাগবে তাহলে আপনারা দিয়ে নেবেন। একেবারে রেস্টুরেন্টের মতো স্বাদ না আসলেও এটা কিন্তু বাসায় করে দেখতে পারবেন, ভালো লাগবে আশা করি। আর কি, ও আরেকটা কথা, আপনারা কিন্তু সবজিও অ্যাড করতে পারবেন আপনাদের পছন্দ অনুযায়ী, সেদ্ধ করে তারপরে অ্যাড করে নেবেন। তো এটা কিন্তু বাসায় বাচ্চারা খুব পছন্দ করে। আমি এটা বাসায় করে দেখেছি, আমার কাছে ভালো লেগেছে, আমার বাচ্চারাও খুব পছন্দ করেছে। টিফিনেও কিন্তু আমি মাঝে মাঝে এটা দিয়ে থাকি। তো এই ছিল আজকের আয়োজন।